পর্ব একশত বারো, জীবনের শেষ মুহূর্তে। আবু রায়হান বাইরুনি এমন এক উর্বর চিন্তাশীল ও লেখক ছিলেন যার কলম তার হাত ছাড়া হতো না বললেই চলে। তিনি আটাত্তর বছরের এক পরিপক্ক জীবনযাপন করেছিলেন এবং তার সারা জীবনে কখনো প্রয়োজনে লেখাপড়া ও শিক্ষাদান থেকে অবসর গ্রহণ করেননি। আবু আচার আলী ইবনে ঈসা বলেছেন, আবু রায়হান যখন মৃত্যুশয্যায় শায়িত ছিলেন তখন আমি তাকে দেখতে গিয়েছিলাম। প্রবেশকালে আমি বুঝতে পারি যে তিনি জীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছেন। তার যখন এই অবস্থা, তখন তিনি আমাকে বললেন যে শেষের বার আমরা যখন সাক্ষাৎ করেছিলাম তখন আমরা মিরাজ নিয়ে আলোচনা করেছিলাম এবং আমি কিছু বলেছিলাম তা ভুল ছিল। এখন তিনি তা বুঝতে পারছেন। তার জন্য আমার মায়া লাগলো এবং তাকে জিজ্ঞাসা করলাম, তিনি যখন এতটা অসুস্থ তখন তার সাথে এমন জটিল এক বিষয় নিয়ে আলোচনা করা ঠিক হবে কিনা। তিনি উত্তর দিলেন, আমি জানি যে আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু বিচার্য বিষয়ে অজ্ঞ থাকার চেয়ে সে বিষয়টাকে উপলব্ধি করা তুমি কি আমার জন্য ভালো মনে করো না? আমি তখন বিষয়টি পুনরায় বললাম আর তিনি তা আমার নিকট ব্যাখ্যা করতে লাগলেন। আমাদের কথাবার্তার শেষ হলে পরে আমি চলে গেলাম আর জানতে পারলাম যে তিনি ইন্তেকাল করেছেন। কেবলমাত্র তার মতো বিশাল হৃদয়ের লোকেরাই ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত মানসিকভাবে শক্ত থাকেন। আর তাইর ছুরিকাঘাতে উমর রাদিয়াল্লাহু আনহু যখন রক্তপাত হতে হতে মৃত্যু প্রায় অবস্থা, তখন তিনি তার সঙ্গী সাথীদেরকে জিজ্ঞাসা করলেন যে তিনি সলাৎ সমাপ্ত করেছিলেন কিনা। ইব্রাহিম ইবনুল জাররাহ বলেছেন, ইমাম আবু ইউসুফ রহেমাহুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি একবার অজ্ঞান ও আরেকবার সজ্ঞান হতেছিলেন। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন তখন তিনি আমাকে ধর্মীয় কোনো বিষয়ে প্রশ্ন করলেন। যখন আমি তার প্রশ্নকে বিস্ময়ের সাথে গ্রহণ করলাম তখন তিনি তার লক্ষ্য করে বললেন, তাতে কিছু যায় আসে না। আমরা এই বিষয়ে জন্য গবেষণা করছি যে এ বিষয়ের জ্ঞান বিস্মৃতির অতল গহ্বর থেকে মুক্তি পেয়ে চিরদিনের জন্য বেঁচে থাকুক, এমনকি এটা কারো জীবন রক্ষার কারণ হোক। আমাদের ধার্মিক পূর্বসূরিগণ এমনই ছিলেন, যখনই তাদের মনে পড়ত, এমনকি মৃত্যু শয্যায় শায়িত অবস্থাতেই, তখনই তারা ইসলামী জ্ঞান নিয়ে আলোচনা করতেন।
হয়তো শিক্ষক হিসেবে, নয়তো ছাত্র বেশে। তাদের অন্তরে জ্ঞান কতই না মূল্যবান ছিল। জীবনের শেষ মুহূর্তে তারা পরিবার, পরিজন ও ধন সম্পদের কথা মনে করতেন না, তারা কেবল জ্ঞানের কথাই মনে করতেন, যে জ্ঞান তাদের জীবনের সাধনা ছিল। আল্লাহ তাদেরকে করুণা করুন।